উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, আগামী পাঁচ দিন প্রবল বর্ষণে ভাসবে সারা বাংলা। অবিরাম বৃষ্টির হাত থেকে কবে থেকে মিলবে রেহাই? ফের ঘূর্ণাবর্ত উত্তর বঙ্গোপসাগরে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপর দিয়ে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত। সমুদ্রপৃষ্ঠ থেকে ঘূর্ণাবর্তের উচ্চতা সাত দশমিক তিন মিলিমিটার। মৌসুমি অক্ষরেখা শ্রীনগর থেকে রোহতক, রাঁচি হয়ে পশ্চিমবঙ্গের ডায়মন্ড হারবার পর্যন্ত সক্রিয়। এর প্রভাবে আগামী দুই আগস্ট থেকে ফের বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। সেই বৃষ্টি চলবে ছয়ই আগস্ট পর্যন্ত। শুক্রবার একই আগস্ট দক্ষিণবঙ্গের সব জেলায় দিনের বিভিন্ন সময়ে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে থাকবে। ভারী বৃষ্টি সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত পূর্বাভাস পশ্চিম বর্ধমান, বীরভূম এবং পুরুলিয়া জেলায়। দুই আগস্ট বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং হুগলি জেলায়। রবিবার তিনই আগস্ট থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে আসবে। তিনই আগস্ট থেকে ছয়ই আগস্ট দক্ষিণে কোনো জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। শুক্রবার থেকে উত্তরবঙ্গে ক্রমশ বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা বাড়বে। একই আগস্ট সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। উত্তরবঙ্গে বাকি জেলায় অর্থাৎ মালদহ, দুই দিনাজপুর এবং কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। আগামীকাল দুই আগস্ট শনিবার উত্তরবঙ্গে অতি প্রবল বৃষ্টি, একশো দশ থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। বাকি জেলাগুলিতে কোনো কোনো সময়ে দু একটি জায়গায় মাঝারি থেকে তার বেশি মাত্রায় বৃষ্টি হতে পারে। রবিবার এবং সোমবার উত্তরবঙ্গে একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে বলে পূর্বাভাস রয়েছে। সোম মঙ্গলবার উত্তরবঙ্গে বৃষ্টিতে কিছুটা লাগাম পড়বে, তবে হালকা মাঝারি বৃষ্টি চলতে থাকবে বৃহস্পতিবার পর্যন্ত। কলকাতায় আজ বৃষ্টি অনেকটাই কম, বরং আজ তাপমাত্রা বাড়বে দিনে এবং রাতে। দোসর হবে বাতাসে প্রায় নিরানব্বই শতাংশ আপেক্ষিক আর্দ্রতা। দুপুরের দিকে নাচাল হবে কলকাতা। শনিবার থেকে সোমবার পর্যন্ত আবার কিছুটা বৃষ্টি বাড়বে, মঙ্গলবার থেকে বৃষ্টি কিছুটা কমবে। গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের হিসেব মোটামুটি একই রকম। ক্যানিংয়ে একশো দশ মিলিমিটার, বাঁকুড়াতে একশো মিলিমিটার, সাগরদ্বীপে নব্বই মিলিমিটার। গত কয়েকদিনের অবিরাম বৃষ্টিতে দক্ষিণবঙ্গ একরকম জলের তলায়। কলকাতা আশপাশের বহু রাস্তা এখন জলের তলায়।
কবে বর্ষণ থেকে রেহাই, এই প্রশ্ন এখন সকলের মনে। আবহাওয়া দপ্তর আপাতত সোমবার পর্যন্ত বৃষ্টি চলবে। আজ এইসব জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে গোটা দক্ষিণবঙ্গেই। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং নদিয়া সহ প্রায় সব জেলাতেই বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে, ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই। তবে অধিকাংশ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। চারই আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি জারি থাকবে। অন্যদিকে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে শুক্রবার থেকে। টানা সোমবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে। আজ ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদা জেলায়। উইকেন্ডে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। দীর্ঘদিন ধরে চলছে নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের প্রভাবে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের দাপট। কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলিতেও গত কয়েকদিন ধরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ায় অনেক জায়গায় জল জমেছে। আজও সেই রকম একই পরিস্থিতি বজায় থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সকাল থেকে মেঘলা আকাশ এবং দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আর্দ্রতাজনিত অস্বস্তি বৃদ্ধি পেয়েছে। এর ফলে আজ সারাদিন কলকাতা এবং তার আশেপাশের অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এর ফলে শহরে বেশ কিছু নিচু এলাকায় জল জমার কারণে যানজটের সমস্যা তৈরি হতে পারে। আজ কলকাতা সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা পরিমাণ বেশি থাকার কারণে গোমট ভাব এবং অস্বস্তি অনুভূত হবে। আগামী আটচল্লিশ ঘন্টায় আবহাওয়ার পরিস্থিতি খুব বেশি পরিবর্তনের সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তাই আগামী কয়েকদিন বৃষ্টিতে ভিজতে চলেছে কলকাতা। যানবাহন চালক এবং পথচারীদের সতর্ক থাকতে পরামর্শ দেওয়া হয়েছে। বৃষ্টির সময় দৃশ্যমানতা কমে যাওয়ার কারণে সাবধানে চলাফেরা করা উচিত। শহরে জল জমার কারণে অনেক রাস্তায় যান চলাচল ধীরে হয়ে যেতে পারে, তাই বাড়ি থেকে বেরোনোর আগে সেই বিষয়ে খোঁজ নিয়ে বেরোনোই ভালো।
গত কয়েকদিন টানা বৃষ্টিতে নাজেহাল রাজ্যবাসী। এর প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ ব্যাপকতা কমবে, যদিও ঝলমলিয়ে রোদ উঠবে কবে তা জানায়নি। হাওয়া অফিস সূত্রে খবর, শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সব জেলাতে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। শনিবার বৃষ্টির পরিমাণ কমবে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সব জেলায়। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে দু একটি জায়গায়। কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, নদিয়া, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। রবিবার দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে। উল্টো ছবি উত্তরবঙ্গে, আজ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে কোচবিহার, মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুরে। শনিবার থেকে সোমবার অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির ওপরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির কারণে নদীর জলস্তর বাড়বে। তিস্তা, তোরসা, জলঢাকা নদীতে জলস্তর বাড়বে। নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা। দার্জিলিং, কালিম্পংয়ে পার্বত্য এলাকায় ধস নামারও আশঙ্কা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।